এদিক দিয়ে আবার জীবন ভাই আমাদের সাথে চলে আসছে। জীবন ভাই আসি বলতে আছে নাস্তা টাস্তা করার জন্য, আমরা খাওয়ার জন্য। তো আমরা বললাম যে না, আগে যেখানে রওনা দিয়েছি সেখানে আগে ঘুরতে যাব। সালাম আলাইকুম, সবার কি অবস্থা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আমি ভালো আছি। আল্লাহ নিলে আজকে যাচ্ছি, আজকে যাচ্ছি কুমিল্লা লালমাই পাহাড়ে। পাহাড়ে আজকে ঘুরতে যাচ্ছি। তো আমরা চলে আসলাম, জীবন ভাই, আমি, আমার জ্যাঠতো ভাই তোফাজ্জল, তারপরে দি হালগাঁওর মোতালেব ভাই, আমরা সবাই মিলে যাচ্ছি আজকে লালমাইতে ঘোরার জন্য। তো আসলে এই যাইতে যাইতে আসলে ভিউটা অসাধারণ। দেখুন আপনারা যতটুকু দেখতে পারেন, আমি তো আসলে টেনে টেনে দেখাইতে হয় কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যায়, বড় ভিডিও হলে আপনারা দেখবেন না। আলহামদুলিল্লাহ আমরা চলে আসছি লালমাই পাহাড়ে। পাহাড়ে উঠে আপনার যাইতে আছি চোরাতে। আপনারা চোরাতে গেলে দেখতে পারবেন যে লালমাই পাহাড়ের অবস্থাটা কি। আপনারা সবাই জেনে থাকবেন বাংলাদেশের পাহাড় কোথায় মাথা নাই, যেটা শুধু আছে লালমাইতে। লালমাই পাহাড়ের একটা মাথা আছে, যে মাথাগুলোতে মনে করেন না এখানে শেষ, আর এখান থেকে এখান থেকে আস্তে আস্তে ধীরে ধীরে চট্টগ্রামের দিকে চলে গেছে। কিন্তু এখানে আর অন্যদিকে আর পাহাড় যা নাই, শুধু একদিকে। চট্টগ্রামে কিন্তু এরকম কোনো মাথা খুঁজে পাওয়া যাবে না। তো আমরা পাহাড়ের মাথা তুললাম, পাহাড়ের মাথা তুলে ভিডিও টিডিও বানাতেছি, ছবি টবি তুলতে আসি, যার যেমনে ভালো লাগতেছে, যেটা ভালো লাগতেছে সেটা করতে আছে, যে যেটা করতে আছে। দেখুন আপনারা সবাই সবার মন মতন করে এনজয় করতে আছে, যার যেভাবে ভালো লাগতেছে সেটাই করতে আছে। তো আপনারা দেখতে থাকুন লালমাই পাহাড়ের ভিউগুলা অসাধারণ। দেখুন নিচের দিকে নজর করলে অনেক ছোট দেখা যায়, মানে একেবারেই মানে বিশাল উঁচু পাহাড়, যেটা আসলে বলে বোঝানো যাবে না। আর ক্যামেরা কতটুকু আসছে সেটা আমি জানি না, আপনারা কতটুকু দেখতে পারেন কতটুকু বুঝতে পারেন সেটাও বুঝতে পারি না, কারণ আপনারা এই মতামত জানাবেন, আপনাদের সবার মতামত আপনারা অবশ্যই জানাবেন। এদিক দিয়ে বাংলাদেশের রাসেল ভাইবার চন্দ্রবোড়া সাপ, এটার উৎপাদে তো বাংলাদেশের মানুষ অস্থির হয়ে গেছে। আমরা আবার চল চলাফেরার মধ্যে অনেক ভয় পাইতেছি এই সাপের, সবাই এই সাপ নিয়ে আলোচনা করি, কথা বলি, এরকম ভাবে যাচ্ছি। দেখুন পাহাড়ের সাইডের ভিউটা কত নিচে, আমরা কত উপরে আছি। এর ওই ভিউগুলো নিতে সময় আমি অনেকটাই নিচে নামিয়ে এসেছি, সাইডের দিকে নামিয়ে এসে নিচ্ছি। আর বিকেল গড়াই সন্ধ্যার দিকে হয়ে আসছে, তো সবাই সবার মন মতন এনজয় করতে আছে। তো দেখুন আপনারা ভিউগুলা অসাধারণ, অসাধারণ ভিউ। আসলে আমি ওরকম ভাবে কখনো ঘুরতে যাই নাই, তো ভাবলাম নিজে যেহেতু ঘুরতে যাচ্ছি তো আপনাদেরকেও একটু শেয়ার করে, আপনারাও হয়তো যারা এখানে আসতে পারেন না, অনেক দূরত্ব মানুষ আছেন, অনেক দূরের মানুষ, তারা হয়তো দেখে অন্ততপক্ষে এনজয় করতে পারবেন যে হ্যাঁ লালমাই পাহাড়টা এমন, আপনারা বুঝতে পারবেন। তো আসলে এর এইভাবে করতে করতে আমাদের ঘোরার সময়টা অনেক শেষ হয়ে গেছে। তবে আরও আমরা অন্য অন্য জায়গায় যেগুলো ঘুরছি সেগুলোর ভিডিও অবশ্যই আপনাদের ভাবো দিব দ্বিতীয় পর্বতে। দ্বিতীয় পর্বতে আপনারা সব ভিডিও দেখতে পাবেন। আপনাদের জন্য আকর্ষণীয় আরও কিছু রাখছি, সে সেগুলো দ্বিতীয় পর্বতে আপনারা দেখতে পাবেন। তো আপনারা সবাই আমার সঙ্গে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করুন, নাইস বাংলাদেশকে ফলো করবেন।